এই ভিডিওটা তো আমার খুব ভালো লেগেছে, আমার মনে হয় যে দর্শকদেরও ভীষণ ভালো লাগবে আর ওরাও কিন্তু খুব মজা পাবে ভিডিওটা দেখার জন্য, because খুব ফান হচ্ছে এই ভিডিওটা।
You serious?
এতটা ফান হচ্ছে না গাইস, যেরকম রিঅ্যাকশনটা দিল। ए पैसा कार्ड सोना का मम्मी 50 रुपए कम देना इसको।
Hello everyone, this is Priyanka. PRIYANKA JANA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ওয়ার্ম welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর প্রত্যেকবারের মতো একটু লেট হয়ে গেছে ভিডিওটা দিতে, কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা ভিডিও শেয়ার করতে। তো আশা করি প্রথমেই স্যারের মুখে তোমরা শুনে নিয়েছো ভিডিওটা খুব ফান হয়েছে। হ্যাঁ, তোমরা এইটার সঙ্গে উপভোগ করতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, আর আমার সঙ্গে তো অবশ্যই থাকতে হবে। তো চলো দেখা যাক। আগের দিনে দেখেছিলে যে স্যার আমার মেকওভারটা করেছিল, আর আজকে স্যারের স্টুডেন্ট জুলি আর্টিস্ট বলে যিনি আমাকে সাজাচ্ছেন, ওনার এক্সাম ছিল, সেই কারণে আমাকে মডেল হায়ার করেন। তো যাই হোক না কেন, জুলি আর্টিস্ট মেকওভার ভীষণ ভালো মেকওভার করেন, তোমরা দেখেই বুঝতে পারছো আমার মেকওভারটা খুবই ভালো লেগেছিল ওনার। তো পাঁশকুড়া সাইডে যাদের বাড়ি, তো তারা চাইলে অবশ্যই জুলি আর্টিস্টকে বুকিং করতে পারো। তো চলো এগিয়ে যাই।
Hello guys, আমরা ভীষণ খুশি আজকে আমার স্টুডেন্টের এক্সাম হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যে শার্টের লুকের উপর কত সুন্দর ওরা করেছে। এগুলো মানে কথাগুলো পরে অ্যাড করবি না?
না, একেবারেই হচ্ছে
ও সারা জীবন ভিডিও করে গেলে একটা ভিডিও আমি ওর ইউটিউবে দেখলাম না গাইস, একটা ভিডিও আপলোড করে না। কবে করবি এটা?
করে দেবো আজকাল।
পরের বছর
देखा आपने लापरवाही का नतीजा है।
আচ্ছা, এটা আমি অবশ্যই করবো। আমি না এডিট করার সময় পাই না।
একদম এডিট করে ছাড়। এই ভিডিওটা তো আমার খুব ভালো লেগেছে, আমার মনে হয় যে দর্শকদেরও ভীষণ ভালো লাগবে আর ওরাও কিন্তু খুব মজা পাবে ভিডিওটা দেখার জন্য, because খুব ফান হচ্ছে এই ভিডিওটা। মানে আমাদের এতটা ফান হচ্ছে না গাইস, যেরকম রিঅ্যাকশনটা দিল। ए पैसा कार्ड सोना का मम्मी 50 रुपए कम देना इसको।
দেখানো যাবে না। हो गया, हो गया। আমাকে কিরকম দেখি আমার চুলটা কি
তো চলো এখন হেয়ার স্টাইলটা হচ্ছে দেখো, দিয়ে দিয়ে হ্যাঁ পরশু।
কত সুন্দর লাগছি আমরা।
হ্যাঁ, তোমরা এত কিছু করেও সুন্দর লাগছে, তারপরে দেখো তোমার পাশে যখন আমি দাঁড়াচ্ছি তখন দেখো আমি কিন্তু কিছুই করিনি, because
তখন আরো বেশি সুন্দর দেখাচ্ছে, because আমরা সুন্দর, তাই তোকে সুন্দর দেখাচ্ছে।
দেখ আমি দূরে গেলেও সুন্দর, কাছে আসলেও সুন্দর। দেখ আমি যদি সোহানের মা মডেল যদি আমি হতাম কত ইনকাম হতো।
আমরা দূরে গেলেও সুন্দর, কাছে আসলেও সুন্দর। একদম এদিকে দেখো না কিন্তু, ঠিক আছে, ওদিকে দেখো।
সোনার মা এখন চুল কালার করবে, তারপরে সোনার মা আসবে আজকে লাইভে।
কি অবস্থা!
अभी इसको थोड़ा पकड़ना पड़ेगा।
এক্ষুনি যেতে হবে। সুহানা ইমি ইমি গানে যখনই নাচ করবে।
যারা একটা ভালো মেকআপ আর্টিস্ট খুঁজছো এবং ওনার কাছে মেকআপ করতে বা শিখতে চাইছো, তাড়াতাড়ি অভি আর্টিস্টের সঙ্গে যোগাযোগ করো। উনি খুব ফেমাস মেকআপ আর্টিস্ট, ইনি ইন্ডিয়া ফ্যাশন উইকে বড় বড় সেলিব্রিটিদেরও সাজিয়েছেন। তোমরা দেখেইছো আমি লিঙ্কটা শেয়ার করেছিলাম। তো আর দেরি কেন, তোমরা যদি ভালো করে শিখতে চাও অবশ্যই যোগাযোগ করো। আর এখানে দেখো এসির হাওয়া এতটাই গরম হয়ে গেছিলো যে আমি একটা ঢাকনা নিয়েই হাওয়া করতেছিলাম, কেন কি ভীষণ গরম লাগছিল ওখানে। আর একে একে সবার ফটোশ্যুট শুরু হয়ে গেছিলো, আমি একটু পরেই ফটোশ্যুট করবো বলে একটা সাইডে বসে ওয়েট করছিলাম। তো কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলো না, তোমাদের কমেন্টের আশায় থাকলাম। আর দেখো ওখান থেকে বেরিয়ে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর ভাবলাম কি একেবারে ডিনারটাও করে নিই, যেহেতু রাত হয়ে গেছিলো। আর হ্যাঁ, এখানে এত এত খাবার দেখছো, কিন্তু এত খাবার আমি সত্যি খিদার চোটে খেতে পারি না। আর সবার সাথে নিশ্চয়ই এটা ঘটে যে বেশি খিদে পেলে খাওয়া যায় না। তো যাই হোক, তো কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা সবাই পরিবারের সঙ্গে হাসি খুশি থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আমি সার্ভ করছি না, আমার শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এসে একটু এটা ডিনার করেই নিচ্ছি, প্রায় ডিনার করাই হয়ে যাচ্ছে আমাদের। সো খাবারটাকে টেস্ট করি। এটা রেস্টুরেন্টের নাম হচ্ছে the Prince. The Prince. খাবারটা টেস্ট করি, তারপরে জানাবো।